নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। শীতটা আবার ঘুরে ফিরে বেশ পড়লো, আর আজকে আমি সেই শীতের জন্য সবথেকে জনপ্রিয় এক রেসিপি veg pakora বানিয়ে ফেলবো। সন্ধেবেলা চায়ের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। আর শীতকালে বিভিন্ন রকমের সবজি আমাদের হাতের কাছে একদম সব সময় থাকে। তো চলো আজকে সেই সব সবজি দিয়ে বানিয়ে ফেলবো দুর্দান্ত এক পাকোড়া। দেখো বন্ধুরা, এখানে রয়েছে গাজর কুচি, ফুলকপি, কিছুটা কাঁচা লঙ্কা, আদা কুচি, আলুও দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর রয়েছে ধনেপাতা কুচি। সমস্তটাই দেখো বেশ পরিমাণ মতো ছোট্ট ছোট্ট করে কিন্তু আমি কুচিয়ে রেখে দিয়েছি। আর হ্যাঁ, আদার পেস্ট আমি এখানে ব্যবহার করিনি, আদার এখানে টুকরো ব্যবহার করেছি, কুচিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা বেশ খানিকটা পরিমাণে দিয়েছি, কারণ ঝাল ঝাল বেশ ভালো লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি বেসন। তো চলো বেসনের মধ্যে একটু দিয়ে দেব বেকিং সোডা, অল্প একদম সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব একে একে সমস্ত সবজিগুলো। আমার চ্যানেলে কিন্তু এরকম স্ন্যাক্স আর পকোড়ার অনেক রেসিপি রয়েছে, তোমরা চাইলে কিন্তু প্লেলিস্টে গিয়ে চেক করে নিতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, ভিডিও ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও। শীতকালের স্পেশাল আমি আরও অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে ফলো করো, আর পারলে নতুন বন্ধু তুমি যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। সমস্ত সবজি দিয়ে তারপর আমি ধনেপাতাটি এখানে অ্যাড করে দিলাম, আর এরপর ভালো করে মিক্স করে নিচ্ছি। শুকনো বেসনের সাথেই সমস্ত সবজি ভালো করে মিক্স করছি, তারপরে জল অ্যাড করব। এটা এমনই হবে যে বেসনটা খুব একটা বেশি হবে না, সবজিটাই এখানে বেশি পরিমাণে থাকবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো হবে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প করে জল অ্যাড করব আর পুরো সবজির সাথে বেসনটা মিক্স করতে থাকব। খুব ভালো করে আমি বেসনের সাথে সমস্ত কিন্তু সবজিগুলো এইভাবে মিক্স করে নিচ্ছি। খুব ইজি একটা রেসিপি, তোমরা চাইলে কিন্তু প্রায় দিনই এটা সন্ধ্যেবেলা চায়ের সাথে খেয়ে নিতে পারো। চলো কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব প্রথমে, আর চামচ দিয়ে অল্প অল্প করে এরকমভাবে আমি দেখো দিয়ে দিচ্ছি। ব্যাস, ফ্লেমটা লোতে রেখে এইভাবে সুন্দর করে কিন্তু এই পাকোড়াটি ফ্রাই করে নিতে হবে, আর কিছুই নয়। আর তারপর চটপট খেয়ে নেওয়া গরম গরম এই সন্ধেবেলা দুর্দান্ত লাগবে।
এরপরের দিন ধনেপাতার পাকোড়া আমি নিয়ে আসতে চলেছি, খুব সুন্দর সুন্দর হয়। আর এই সময়ে শীতকালে এই পাকোড়ার রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। তো চলো এইভাবে এক পিঠটা হয়ে যেতে আমি অপর পিঠটাও আবার ভালো করে ফ্রাই করে নেব। এই পকোড়াটিতে কিন্তু খুব বেশি বেসন ব্যবহার করবে না, তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো হয় না। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যাওয়ার আগে একটা লাইক করে দাও। আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও আজকের এই সুন্দর একটা সহজ সরল রেসিপি তোমাদের কীরকম লাগলো। আর পারলে যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও আমার চ্যানেলের লিঙ্কগুলো। তো চলো, এই যে হয়ে গেল এখানে পাকোড়া, এবার নামিয়ে ফেলা যাক, তারপর তো সার্ভ করার পালা। তাহলে বন্ধুরা আজকে টাটা, আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটির পাশে থেকো।